হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যাত্রী ও তাদের স্বজনদের জন্য নতুন নির্দেশনা দিয়েছে কর্তৃপক্ষ। রোববার দশ আগস্ট বিকেলে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের মুখপাত্র ও সহকারী পরিচালক কাউসার মাহমুদ এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি জানান। নির্দেশনায় বলা হয়েছে, যাত্রী চলাচল নির্বিঘ্ন রাখা, যানজট হ্রাস এবং নিরাপত্তা নিশ্চিত করতে বিমানবন্দরে ডিপার্চার ড্রাইভওয়ে ও অ্যারাইভাল ক্যানোপি এলাকায় যাত্রীর সঙ্গে সর্বোচ্চ দুজন ব্যক্তি প্রবেশ করতে পারবেন। তবে এই সীমাবদ্ধতা টার্মিনালের ভেতরে প্রযোজ্য নয়। যাত্রীদের ভ্রমণ নির্বিঘ্ন রাখতে আগত অতিথিদের দ্রুত বিমানবন্দর এলাকা ত্যাগের অনুরোধ জানানো হয়েছে। একই সঙ্গে সব যাত্রীবাহী গাড়িকে আগমন ও বহির্গমন গেটে সর্বোচ্চ দুই মিনিটের বেশি অবস্থান না করার নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়া বিমানবন্দর এলাকায় যত্রতত্র ময়লা না ফেলে নির্ধারিত স্থানে ফেলতে বলা হয়েছে। নির্দেশনায় বিমানবন্দর এলাকায় অবস্থানকালে সবাইকে সুশৃঙ্খলভাবে চলাচল ও প্রয়োজনীয় সহযোগিতা প্রদানের আহ্বান জানানো হয়েছে। উল্লেখ্য, গত সাতাশ জুলাইও বিমানবন্দর কর্তৃপক্ষ একই ধরনের নির্দেশনা জারি করেছিল, যেখানে যাত্রীর সঙ্গে সর্বোচ্চ দুজন সঙ্গী প্রবেশের অনুমতি ছিল।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।